প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখো আমরা বড় বড় গুণন, যে মানে বড় বড় গুণন কিছু আমরা আছে, সেই গুণনগুলো আমরা মুহূর্তের মধ্যেই টেকনিকের সাহায্যে আমরা খুব সহজে করতে পারবো। এগুলো করতে আমাদের কোনো ক্যালকুলেটর কিংবা খাতায় লিখে গুণন করার প্রয়োজন নেই। যদি উপরের সংখ্যাটা, মানে উপরে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা শুধু যদি 9 থাকে, তো আমরা দেখি কীরকম। এইখানে দেখো, আগে আমরা ছোট থাকি শুরু করি, 9 9 9। দেখো উপরের সংখ্যা আমরা লিখলাম শুধু 9, তারপরে এখানে লিখলাম কত 3 7 2। আমরা এটা গুণন করব। দেখো এই ধরনের গুণনগুলো আমরা সচরাচর ক্যালকুলেটর কিংবা হলো খাতায় না লিখে আমরা করতে পারি না, কিন্তু আমরা এমন একটা টেকনিক জানি, এই টেকনিকের সাহায্যে আমরা খুব সহজে করতে পারবো। তো এখানে দেখো নিচে 3 7 2, এই শেষের যে 2 আছে 2 থেকে আমরা 1 বিয়োগ করবো, 1 বিয়োগ করলে এখানে কত হয় 3 7 1। আমরা আগে এই সংখ্যাটা লিখলাম, শুধু শেষের অঙ্কটার থেকে 1 বিয়োগ করে 2-এর থেকে 1 বিয়োগ করলে থাকে 1। তারপরে এখন দেখো এই 9 থেকে, এই যে ওপরে সবগুলো 9, তো 9 থেকে 3 বিয়োগ করলে কত হয় 6, এখানে বসাবো 6। 9 থেকে এই 7 বিয়োগ করলে কত হয় 2, এখানে বসাবো 2। 9 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে কত হয়, এখানে হচ্ছে 8। এটি দেখো আমাদের উত্তর। কত সহজে আমরা ক্যালকুলেটর ছাড়াই আমরা করতে পারি। আবার যদি আরেকটা দেই এরকম 9 9 9, এখানে 8 7 3 3, এখানে দিলাম আমরা 5। আমরা দেখো আগের চেয়ে একটা ডিজিট আমরা এবার বেশি নিলাম। এখানেও দেখো কি করা যায়, তো এখানে শেষে কত আছে দেখো, নিচের সংখ্যাটা 8 7 3 5, শেষে আছে 5, তো 5 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে কত থাকে 4। এখানে লিখবো কত দেখো 8 7 3, এই 5-এর থেকে 1 বিয়োগ করলে এখানে হচ্ছে 4। আমরা দেখো এই জিনিসগুলো আগে লিখে নিলাম। আবার এখন কি করব, এই উপরে যেহেতু সবগুলো 9 আছে তাহলে আমরা কি করব দেখো এই 9 থেকে 8 বিয়োগ করব। তো 9 থেকে 8 বিয়োগ করলে কত হচ্ছে 1। আবার 9 থেকে 7 বিয়োগ করব, 7 বিয়োগ করলে কত হবে 2। 9 থেকে আবার 3 বিয়োগ করব, 3 বিয়োগ করলে কত হয় 6। 9 থেকে আবার 4 বিয়োগ করব, 4 বিয়োগ করলে কত হচ্ছে 5। এটি দেখো আমাদের উত্তর। কত সহজে আমরা এটা করতে পারলাম। আবার দেখো আর একটা যদি এরকম আরো একটু বড় করে দিই আমরা অঙ্কটা, দেখো 9 9 9 9 9 9 9। আমরা দেখো এবার দেখো 1 2 3 4 5 6 7 8টা 9 নিছি। এবার যদি এখানে দেই 3 7 8 8 4, সরি, এখানে দিয়েছে 4, তারপরে 5 2 8 আমরা দিলাম। এবার আমরা এটাকে দেখি গুণন করব। এই এত বড় গুণন খাতায় কিংবা ক্যালকুলেটর ছাড়া মোটেও এগুলো অঙ্ক করা সম্ভব নয়, অথচ আমরা এই টেকনিকটার ক্ষেত্রে আমরা খুব সহজে এগুলা করতে পারি। তাই এখন আমরা এটা কিভাবে করব দেখো, এই যে দেখো নিচের যে অঙ্কটা আছে, অঙ্কটার শেষে কত আছে? 8। 8 থেকে যদি আমরা 1 বিয়োগ করি, 8 থেকে 1 বিয়োগ করলে হবে 7। তাহলে আমরা আবার এই অঙ্কটা লিখব 3 7 8 4 5 2, এই 8 থেকে 1 বিয়োগ করলে হবে কত? 7। আমরা দেখো এই অঙ্কগুলা লিখলাম। এখন আমরা এই অঙ্কটার সংখ্যাগুলো, মানে সংখ্যা সরি, এই অঙ্কগুলো এই 9 থেকে আমরা বিয়োগ করব, যেহেতু সবগুলো 9 আছে, যে কোনো একটা 9 থেকে বিয়োগ করব। তাহলে 9 থেকে যদি 3 বিয়োগ করি তাহলে এখানে হচ্ছে কত? 6। আবার 9 থেকে যদি এই 7 বিয়োগ করি এখানে হচ্ছে 2। 9 থেকে যদি 8 বিয়োগ করি এখানে হচ্ছে 1। 9 থেকে এবার 4 বিয়োগ করব, 4 বিয়োগ করলে এখানে হচ্ছে কত? 5। 9 থেকে যদি 5 বিয়োগ করি এখানে হচ্ছে 4। 9 থেকে যদি 2 বিয়োগ করি এখানে হচ্ছে কত? 7। 9 থেকে যদি এই 7 বিয়োগ করি আমরা তাহলে কত হবে? 2। দেখো এটি উত্তর, কত সহজে আমরা এগুলো করতে পারলাম।